এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করেছে।
আরো নিচে নামো, আরো নামা।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুশুর সহিত একাগ্রতার সাথে জামাতে নামাজ আদায় করেছে। শুধু দুনিয়াতে সফল কাম হলে চলবে না, দুনিয়াটা তো সফল হওয়ার জায়গা না, আসল সফলতার জায়গা হলো জান্নাতে। জোরে বলুন ঠিক কিনা? আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা দোয়া আল্লাহর কাছে করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা এই দোয়ার মাধ্যমে আল্লাহর দরবারে ফরিয়াদ করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমাদের প্রভু আমাদের দুনিয়াটা সুন্দর করে দাও, ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, এবং আখিরাতটাকেও সুন্দর করে দাও, ওয়া কিনা আযাবান নার, এবং পরকালে জাহান্নামের আগুন থেকে আমাদের সকলকে মুক্তি দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মুমিনদের নামে এই সূরাটা নাযিল করেছেন, কদ আফলাহাল মুমিনুন, এবং যারা মুনাফিক, মুনাফিকদেরকে অনুসরণ করে আল্লাহর একটা সূরা নাযিল করেছেন, সূরার নাম হলো সূরাতুল মুনাফিকুন। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ কাফেরদের নামেও একটা সূরা নাযিল করেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মুমিনদের কারা তারা তো বললাম, এবং মুনাফিক কারা? মুনাফিক হচ্ছে তিন প্রকার। মুনাফিক যারা, তাদের আলামত হচ্ছে তিনটা আলামত। মানুষের মধ্যে তিনটা আলামত আছে। এক নাম্বার মুনাফিকের আলামত হচ্ছে কথায় কথায় সে মিথ্যা কথা বলবে। দুই নাম্বার আলামত হচ্ছে আমানতের খেয়ানত করবে। যদি কোনো ব্যক্তি তার কাছে কিছু আমানত রাখে, টাকা পয়সা হোক, জরুরি জিনিসপত্র হোক, সেটা সে যদি সঠিকভাবে না রাখে, সেটা যদি খেয়ানত করে, তাহলে সে মুনাফিকের লক্ষণ। তিন নাম্বার কারণ হচ্ছে ওয়াদা করে সে বরখেলাফ করবে, ওয়াদা করে ভঙ্গ করবে। এই তিনটা হচ্ছে মুনাফিকের আলামত। এবং কাফেরের আলামত হচ্ছে মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্যটা নামই হলো তো নামাজ। নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হাশরের ময়দান কায়েম করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সর্বপ্রথম যেটা জিজ্ঞাসা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সর্বপ্রথম যেটা জিজ্ঞাসা করবেন, আল্লাহ বান্দাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন আপনি কয় টাকা আল্লাহর রাস্তায় দান করেছেন, আপনি কয় চিল্লার সাথী ছিলেন, আল্লাহ তাও জিজ্ঞাসা করবে না। আল্লাহ সর্বপ্রথম যেটা জিজ্ঞাসা করবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের হিসাব যার সহজ হয়ে যাবে, পরবর্তী যত ঘাটিগুলি আছে আল্লাহ তার সহজ সব ঘাটিগুলি সহজ করে দিবেন। সুবহানাল্লাহ, জান্নাতে যাওয়া পর্যন্ত। আর নামাজের মধ্যে যদি কারো ভুল হয়ে যায়, ঘাটিতে যদি দুর্বল হয়ে যায়, আল্লাহ পরবর্তী সব ঘাটিগুলি কঠিন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলাম, প্রকৃত মুমিন কারা, মুমিনদেরকে আল্লাহ কিভাবে সাহায্য করে, আল্লাহ কোরআন শরীফে শিখাই দিয়েছে যে বান্দা, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আমি ধৈর্যশীল এবং সবরকারীদের সঙ্গে থাকি।
একদিন মনে আছে সারা সারা ফ্যানের মধ্যে আমি একলা মোবাইল
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছেন, বান্দা তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। যেমন মুমিনদেরকে একজন সাহায্য করে, তিনি হচ্ছেন কে? আল্লাহ। মুমিনদের একজন অভিভাবক আছেন। আল্লাহ কোরআন শরীফে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমি মুমিনদেরকে সর্বদা সাহায্য করে থাকি, যেমন করে আমি সাহায্য করেছিলাম আমার নবী হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যেমন করে আমি সাহায্য করেছিলাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যেমন করে আমি সাহায্য করেছিলাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। হযরত ইউনূস আলাইহিস সালাম মহা তিনটা বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন। আল্লাহ মুমিনদেরকে কিভাবে সাহায্য করেন সেটা বলতেছে। এক নম্বর বিপদের মধ্যে সে পড়ে গিয়েছিলেন, সে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে, মাছ তাকে গিলে ফেলেছিল, মাছের পেটে চলে গিয়েছিলেন এবং মহা তিনটা অন্ধকারের মধ্যে পড়ে গিয়েছিলেন। এক নম্বর অন্ধকার হলো সে মাছের পেটের অন্ধকার, দুই নম্বর অন্ধকার হলো সমুদ্রের তলদেশের অন্ধকার, তিন নম্বর অন্ধকার হলো রাতের অন্ধকার। এই মহা তিনটা বিপদের মধ্যে পড়ে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহকে ভুলে নাই, আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ একটা দোয়া আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। সেই দোয়াটার নাম হচ্ছে দোয়া ইউনূস, যেটা আমরা নামে পরিচিত থাকি। সবাই বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আমরা যখনই কোনো বিপদে পড়ে যাব, সাথে সাথে আমরা এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে সাহায্য করব, সাহায্য প্রার্থনা করব। দেখবেন ঈমান থেকে, মন থেকে যদি সাহায্য চান, আল্লাহ অবশ্যই আপনাকে এই দোয়ার বরকতে সাহায্য করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এই দোয়াটা পড়েই হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন, আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেছিলেন। যেমন করে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলেখার হাত থেকে, জুলেখার জেলখানা থেকে আল্লাহ তাকে রক্ষা করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলেখা তাকে পিছন থেকে দৌড় করতে শুরু করলেন, 10টা দরজা জুলেখা তাকে আগ বন্ধ করে দিয়েছিলেন প্রাসাদে, বের হওয়ার কোনো রাস্তা নেই। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ভরসা করে আল্লাহু আকবার বলে সামনের দিকে দৌড় দিলেন, আর অটোমেটিক আল্লাহর কুদরতি ভাবে এক একটা করে 10টা দরজা আল্লাহ খুলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবেই জুলেখার হাত থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রক্ষা করেছিলেন। 3 নম্বরে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও রক্ষা করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুন থেকে আল্লাহ হেফাজত করেছিলেন। এই মুমিন যারা, মুত্তাকি যারা, আল্লাহকে যারা প্রকৃতভাবে বিশ্বাস করে, শুধু জবান দিয়ে মুখ দিয়ে বিশ্বাস করলে হবে না যে আমি আল্লাহকে মানি, নামাজ তো পড়তেছি, এটা অন্তর থেকে বিশ্বাস করতে হবে। আল্লাহ কোরআনুল কারীম আয়াত নাযিল করে বান্দাকে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ও বান্দারা, তোমরা শুধু জবান দিয়ে আমার রুবুবিয়তের কথা বললে চলবে না, শুধু মুখ দিয়ে, শুধু জবান দিয়ে আমার প্রকার রুবুবিয়তের প্রকাশ করলে চলবে না, এটা কাজে দেখাইতে হবে। আমি তোমাদেরকে বাধা দিব, বিপদ দিব, দুর্ঘটনা দিব, সমস্ত কিছু মধ্যে আমি বান্দাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করি। এই বিপদের মধ্যেও থেকে যে ব্যক্তি রুবুবিয়তের প্রকাশ করবে, প্রকৃত হচ্ছে তারাই হচ্ছে প্রকৃত মুমিন বান্দা।
সুবহানাল্লাহ। আমরা সকলে রাজি আছি না ভাই? আল্লাহ যে অবস্থাতে রাখুক না কেন, সব সময় একজনকে একজনের শুকরিয়া আদায় করব, তিনি হচ্ছেন কে? আমার আপনার আল্লাহ। শুকরিয়া আদায় করে আল্লাহ ওই নিয়ামতকে, ওই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন, নিয়ামতকে বাড়িয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই খুশু খুশুর সহিত নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে প্রকৃত মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নেন, তারা কবর জুমা সুন্নাত আদায় করে নিন।